সাইড ব্যাগে অনেক কিছু রাখতে পারে, ইভেন আপনার মোবাইলে ইউজ করতে, মোবাইলে আপনার পাওয়ার ব্যাংক লাগিয়ে ভিতরে চার্জ দিতে পারবে।
ও পাওয়ার ব্যাংক ওই করা যাবে না?
হ্যাঁ, পেট কমায়, ভুঁড়ি কমায়, আপনার কাজ করে ভালো কাজ।
এগুলো কি নতুন আসছে না?
এটা হচ্ছে জি নতুন আসছে, আপডেট ভার্সন।
আর কিছু ডিসকাউন্ট দিবেন না?
ডিসকাউন্ট হালকা কিছু দেওয়া যাবে। এটা হচ্ছে স্কার্টিং শু, এটা মেল ফিমেল সবাই ইউজ করতে পারবে।
আচ্ছা
আপনার আর্জেন্টিনা, ব্রাজিল,
আচ্ছা, প্রাইস কিরকম দেখি আপনাদের একটা, এটা কিরকম প্রাইস হবে?
এটা আপনার ফোর হান্ড্রেড।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমরা এসেছি বসুন্ধরায়। আপনাদের শপটা কোথায় একটু কাইন্ডলি বলেন।
আমাদের সব হচ্ছে Bashundhara level two block B, shop number forty eight, sports art.
আচ্ছা আচ্ছা, কি আপনারা কি প্রোডাক্ট দেখাবেন আমাদের ভিউয়ার্সদের?
এটা হচ্ছে আমাদের চাইনিজ প্রোডাক্ট ভাইয়া, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এটা আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি। এটা সম্পূর্ণ আপনার ডিসকাউন্ট দিয়ে এটা ছয়শো টাকা।
আচ্ছা
আমা আমরা এটা আপনার হাঁটু ব্যথার জন্য নি সাপোর্ট ইউজ করে, এছাড়া আপনার খেলাধুলার জন্য, যে কোনো খেলাধুলার জন্য ইউজ করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, এটা প্রাইস হচ্ছে ছয়শো টাকা।
এটা হচ্ছে জি, এটা হচ্ছে নিনজা ব্র্যান্ড, ভালো একটা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আরও কিছু ওয়াটারপ্রুফ প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার side bag. এই ব্যাগটা আপনার সাইড ব্যাগে অনেক কিছু রাখতে পারে, ইভেন আপনার মোবাইলে ইউজ করতে, মোবাইলে আপনার পাওয়ার ব্যাংক লাগিয়ে ভিতরে চার্জ দিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও পাওয়ার ব্যাংক ওই করা যাবে না?
হ্যাঁ, পাওয়ার ব্যাংক ইউজ করা যাবে, চার্জ দেওয়া যাবে।
চার্জ চার্জ দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ও
এটা হচ্ছে লক সিস্টেম, সুন্দর লক সিস্টেম, ইভেন আপনার ভালো
আচ্ছা আচ্ছা, খুলে দেখান কি অবস্থা ভিতরে।
যে আপনার সিস্টেম, সুন্দর সিস্টেম আছে ভিতরে।
আচ্ছা আচ্ছা, অনেক কিছু রাখা যাবে।
হ্যাঁ, অনেক কিছু রাখা যাবে, পার্সোনাল যত কিছু আছে সব কিছু এখানে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসটা কিরকম? আচ্ছা, প্রাইসটা কিরকম?
প্রাইসটা হচ্ছে এটা আপনার অনলি পনেরোশো টাকা ডিসকাউন্ট বাদে।
পনেরোশো টাকা ডিসকাউন্ট বাদে।
এটা হচ্ছে মেয়েদের জিমের, বা ছেলেরা ইউজ করতে পারে, সবাই ইউজ করতে পারে।
আচ্ছা
সাকশন সেট আপ, এটা ইউজ করে আপনার জিমের জন্য, শরীর ভালো রাখার জন্য সবাই ইউজ করে।
আচ্ছা,
আর জিনিসটা অনেক ভালো, চাইনিজ, আর মানও ভালো। আপনার এটা ডিসকাউন্ট বাদ দিয়ে আটশো টাকা রাখা যাবে।
এইটা মানে ডিসকাউন্ট বাদ দিয়ে আটশো টাকা।
জি জি, আটশো টাকা রাখা যাবে লাস্ট প্রাইস।
আচ্ছা
এটা হচ্ছে সাকশন সেট আপ, বুঝছেন ভাইয়া?
আচ্ছা
এটা মেল ফিমেল উভয় ইউজ করতে পারে। এটা জিমের জন্য, জিম অ্যাক্সেসরিজ।
আচ্ছা
আরও আছে জিম অ্যাক্সেসরিজ, আমি আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, প্রাইসটা কিরকম এটা?
এটার প্রাইস হচ্ছে আপনার আটশো টাকা, ডিসকাউন্ট বাদ দিয়ে আটশো টাকা। আর এটা এটা ইউজ করে অনেকেই আপনার অনেক ভালো ইয়ে পাইছে।
আচ্ছা আচ্ছা, মানে রেসপন্স পাচ্ছেন আপনারা, ভালো সেল হচ্ছে এটা।
হ্যাঁ, রেসপন্স। জি জি, এটা হচ্ছে মেয়েদের side bag.
আচ্ছা, মেয়েদের side bag.
জি, এটা হচ্ছে মেয়েদের side bag, সিম্পলি যিনি কালার অনেক সুন্দর, চাইনিজ প্রোডাক্টও মানসম্মত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা অনেক আইটেম রাখতে পারবে না, মেয়েদের পার্সোনাল আইটেমগুলো রাখতে পারবে।
হ্যাঁ, অনেক কিছু রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, কিরকম প্রাইস এটা?
এটা হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি
আচ্ছা আচ্ছা, আর এটা কি কালার আছে?
হ্যাঁ, কালার আছে এটার, আরেকটা কালার আছে,
ও তিন চারটা কালার আছে মনে হয়।
এই যে আরেকটা কালার আছে এটার।
আচ্ছা, আচ্ছা, কালার আছে, আচ্ছা ঠিক আছে, সেম প্রাইস না?
জি, সেম প্রাইস।
আচ্ছা ঠিক, আচ্ছা
পুশ আপ বার, এটা হচ্ছে আপনার যে জিম করে, যে পুশ আপ মারে ওইটাতে আপনার এটা ইউজ করে।
হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে আপনার প্রাইস ডিসকাউন্ট বাদ দিয়ে এটা প্রাইস হচ্ছে আপনার এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা প্রাইস।
জি, এক হাজার টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়া আরো কিছু ডিসকাউন্ট দিতে পারবেন নাকি সেম প্রাইস থাকবে?
আর একটু কিছু দিতে পারবো, সমস্যা নেই, আর কিছু দেওয়া যাবে।
দেওয়া যাবে। আচ্ছা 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 আচ্ছা
হচ্ছে মেয়েদের জন্য সুইট স্লিম বেল্ট, যেটা আপনার মাঞ্জায় কোমরে ইউজ করে।
আচ্ছা আচ্ছা
এটা আপনার অনেক সাপোর্ট দেয়,
আচ্ছা আচ্ছা, এটা না, আচ্ছা
পেট কমায়, ভুঁড়ি কমায়, আপনার কাজ করে, ভালো কাজ করে।
আচ্ছা, এটা প্রাইস কিরকম?
এটা প্রাইস হচ্ছে আপনার সেভেন হান্ড্রেড।
সেভেন হান্ড্রেড না?
জি
আচ্ছা, প্যাকেট, পুরো প্যাকেট করা, ইনটেক প্যাকেট করা নাকি?
জি। এটা হচ্ছে skating shoes, এটা মেল ফিমেল সবাই ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা
আর এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
ডিসকাউন্ট আমরা আরও কিছু করতে পারবো, সমস্যা নাই, আপনারা আসেন। আর কোয়ালিটি সম্পূর্ণ, ইউজ করে অনেক দিন আপনার টেকসই হবে।
টেকসই হবে। আচ্ছা, খুবই কোয়ালিটিফুল মনে হচ্ছে গাইস, আপনারা এটা আসতে পারেন এবং এসে এটা নিতে পারেন।
আর এটা আপনার জিনিস আপনার বড় ছোট করা যায়, আপনার সিস্টেম আছে, বড় ছোট করা যায়।
এবং আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বড়, ও সাইজগুলো কত?
সাইজও আছে আপনার উনচল্লিশ থেকে বিয়াল্লিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ হচ্ছে আপনার স্পোর্টস অ্যাংলিফেটস, যেটা আপনার পায়ের গোড়ালি, আপনার পায়ের টাকনুর যে গোড়ালিটা আছে ওইটাতে আপনার কাজ করে, ইভেন আপনার পায়ের যে মুড়িয়া ওই কাজটা করে।
হুম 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 হুম,
আর জিনিসটা অনেক ভালো, কোয়ালিটি সম্পূর্ণ। এটার প্রাইস হচ্ছে অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এবং এটা কোথায় গাড়িটা?
পাঁচশো। এটা হচ্ছে আপনার চাইনিজ।
আচ্ছা আচ্ছা
আপনাদের জন্য কিছু এক্সক্লুসিভ আপডেট কিছু ক্যাপ আছে, যেগুলো আপনার সচরাচর কোথাও পাওয়া যায় না। আমরা এখানে ইম্পোর্ট করে আনি, তো আমাদের কাছে থাকে। বসুন্ধরায় level two block B sports art, আমাদের দোকানের শপ নাম্বার।
আচ্ছা, এটা ক্যাপ দেখি আপনাদের একটা, এটা কিরকম প্রাইস হবে?
এটা আপনার ফোর হান্ড্রেড।
ফোর হান্ড্রেড না? এটা শুধু আপনার মেলদের জন্য, ছেলেদের জন্য,
যে ছেলে মেয়ে এখন তো বর্তমানে সবাই কম বেশি ইউজ করতে পারবে।
সবাই পড়তে পারবে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা মেল ফিমেল সবাই ইউজ করতে পারবে এই ক্যাপটা। ক্যাপের এটার দামটা হচ্ছে চারশো টাকা। আর এখানে কালার আছে, ব্ল্যাক আছে, এখানে আরও কিছু কালার আছে, আপনারা যে কালারটা পছন্দ সেটা নিতে পারবেন।
এই যে এখানে আমাদের কোপা আমেরিকার জার্সি আসছে নতুন আপডেট ভার্সন, আপনার আর্জেন্টিনা, ব্রাজিল, ইংল্যান্ড, পর্তুগাল সব দেশেরই আছে কম বেশ।
হুম, প্রাইস কিরকম? আচ্ছা, সব সব দেশেরই আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে
আপনারা যারা এখন বর্তমানে নিতে পারেন নাই এখন পর্যন্ত, আপনারা আসতে পারেন, আমরা অনেক কম দামে দিব, সমস্যা নেই।
আর প্রাইস কিরকম পড়বে ভাইয়া?
প্রাইস আপনার আমরা নর্মালি বিক্রি করি এগারোশো করে, তারপরে হালকা কিছু কম করে দিব।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে টি শার্টগুলো দেখছেন জার্সি, এগুলো হচ্ছে আপনার এগারোশো টাকা। তারপর আসলে ওনারা কিছু ডিসকাউন্ট করে দিবে।
এই যে আপনার ফ্রিরিটর, ফ্রিরিটরের আপনার পাঁচটা আইটেম, এটা হচ্ছে আপডেট ভার্সন।
আচ্ছা,
ফ্রিরিটরের যেমন ব্ল্যাক আছে আপনার, ব্ল্যাক আছে আপনার এখানে আছে যেমন আপনার এই যে ব্লু কালার মধ্যে ব্ল্যাক স্টেপ, গ্রিন স্টেপ।
হ্যাঁ, একটু নড়াবেন কম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব নাইস কালার কম্বিনেশনগুলো।
এখানে আছে আপনার যেমন
হ্যাঁ, এগুলো প্রাইস কিরকম?
এগুলো হচ্ছে আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা করে। এগুলো কি নতুন আসছে না?
এটা হচ্ছে জি নতুন আসছে আপডেট ভার্সন।
আর কিছু ডিসকাউন্ট দিবেন না?
ডিসকাউন্ট হালকা কিছু দেওয়া যাবে, একবার হালকা।
দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, আর কালারগুলো আরও আছে।
এখানে কালার আছে, এটার পাঁচটা কালার।
আচ্ছা আচ্ছা, এই কালারগুলো না,
জি ফ্রিডুটের পাঁচটা কালার হয়, পাঁচটা কালার আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা একটা করে।
এই কালারটা খুবই চমৎকার এখানে, এবং শুগুলো কি অনেক সুন্দর
সুন্দর কালার, আপনারা যারা নেন নাই এখনও নিতে পারেন।
সুন্দর কালারগুলো আপনারা এখানে এসে হ্যাঁ নিতে পারেন। তো অনেক কালার আছে গাইস, অনেক কালার আছে, আপনারা এসে নিজের পছন্দের মতো নিতে পারবে।
এই যে আমাদের আরেকটা বাসন, এটা হচ্ছে ওল্ড বাসন, এখনও আলহামদুলিল্লাহ এটা চাহিদা অনেক বেশি।
হুম, আচ্ছা,
আপনারা যারা এখনও জানেন না বা নেন নাই আপনারা নিতে পারেন।
এর প্রাইস কিরকম?
এটা প্রাইস পড়বে পঁয়ত্রিশশো ফিক্সড।
পঁয়ত্রিশশো টাকা না?
আমার একদম একই ধরেন, সামান্য একটু কম। এই ধরেন, সমস্যা নেই, সমস্যা নাই, দরকার কাল পরশু চলে আসবেন। কত কম লাগবে এটা বললাম না, আপনি আপনার মতো দেখেন। জি ভালো আছি।
আচ্ছা, এর আগে কি এখানে প্রোডাক্ট নিয়েছিলেন না?
জি, এর আগে একাধিকবারই নিয়েছি, হ্যাঁ, আজকে আবার আসলাম।
আচ্ছা আচ্ছা, মানে কিরকম ইউজ করে কিরকম বুঝতে পারলেন?
এই হচ্ছে ওনাদের প্রোডাক্টের মানটা তুলনামূলক ভালো, অন্যান্য দোকান থেকেও ভালো, প্লাস বাংলাদেশে যে লোকাল মার্কেট আছে এর থেকে অনেক ভালো, সব বিদেশি প্রোডাক্ট। আর দাম একটু প্রিমিয়াম বলা যায়, তবে কোয়ালিটির তুলনায় খুব বেশি না।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটিটা ভালো।
জি।
আচ্ছা আচ্ছা
আমাদের আমাদের হচ্ছে হচ্ছে Bashundhara city shopping mall, level two, block B, shop number forty eight, sports art.
আচ্ছা আচ্ছা।
এক হাজার না ভাই।